তৈরি হওয়ার ৭ বছর পরেও চালু হয়নি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কর্মতীর্থ। এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে গড়ে তোলা হয়েছিল কর্মতীর্থ। তবে এখন তার বেহাল অবস্থা। সেখানেই চলে রাতের অন্ধকারে অসামাজিক কিছু কার্যকলাপ। লক্ষ টাকা ব্যয় করে গড়ে তোলা হয়েছিল সেই কর্মসংস্থান। বর্তমানে সরকারি ধান ক্রয় কেন্দ্রে পরিণত হয়েছে সেটি। বিরোধীদের অভিযোগ, পরিকল্পনাহীন সরকারি টাকার অপব্যবহার ছাড়া কিছুই নয়। কর্মসংস্থানের নামে মানুষকে ভাঁওতা দেখানো হচ্ছে। বিরোধীদের তোলা অভিযোগ উড়িয়ে দিয়ে কর্মতীর্থ ফের চালু করার আশ্বাস দিয়েছেন শাসক দল এবং তৃণমূল পঞ্চায়েত পরিচালিত সমিতি।
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আসার পর আমার বিষয়টি নজরে এসেছে। আগামী দিনে যাতে দ্রুতভাবে ওই প্রজেক্টটি সফল করা যায়, তার জন্য আমি বিডিও সহ অন্যান্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছি। বর্তমানে ওটা এখন ধান কেনাবেচা করা হয় সরকারি, এবং সামনের দিনে আলোচনা স্তরে মানে ক্ষুদ্র শিল্প ওখানে প্রোডাক্ট ইউনিট বসাবে, এরকম একটা আলোচনা চলছে।
কর্মতীর্থ নামটা শুনলেই তো বোঝা যায় এটা কর্মসংস্থানের সাথে যুক্ত একটা বিষয়। সারা রাজ্যের, সারা দেশের কর্মসংস্থানের কঙ্কালসার চেহারা এবং তা নিয়ে আমরা বামপন্থীরা রাস্তায়। এ নিয়ে নতুন করে বলার কোনো দরকার নেই যে কর্মসংস্থানের কোনো ব্যবস্থাপনাই সরকার করেনি। নানা রকম রং চড়িয়ে, নাম ভাড়িয়ে নানা কিছু করার চেষ্টা হয়েছে। আর চন্দ্রকোনা শহর থেকে অদূরেই জয়ন্তীপুরে যে কর্মতীর্থটি তৈরি করা হয়েছে বহু টাকা ব্যয়ে, সরকারি টাকার ৯-৬ অপচয় ছাড়া কিছু না। সেখানে কোনো ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, মদের ঠেক, গাঁজার ঠেক, জুয়াড়িদের ঠেক এই ঠেকে পরিণত হয়েছে। যদিও আপনার মাধ্যমে শুনলাম সেখানে এখন ধান কেনা বেচা হচ্ছে। তবু যদি সামাজিকভাবেও রক্ষা হয়, সামাজিকতাটুকু রক্ষা হয়, এটুকুই শ্রেয়।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।